বৃষ্টির জের যতই সময় বেরিয়ে আসছে, ঠিক পরিস্থিতিটা আরো ভয়াবহ হতে চলেছে ডুয়ার্সের বিভিন্ন এলাকাতে। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের মনমন্দুরা এলাকায়, যেখানে দীর্ঘ সাত বছর ধরে অভিযোগ ছিল এই বেহাল ব্রিজ সংস্কারের দাবি নিয়ে, কিন্তু প্রশাসনিক উদাসীনতার অভাবে এখনো পর্যন্ত সেই ব্রিজ সাই হয়নি, যার কারণেই রীতিমতো আজ কিন্তু একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার পাশাপাশি যে চিত্রটা গতকালকেও যা আমরা দেখিয়েছিলাম যে একটি আইসিডিএস সেন্টার, সেটিও কিন্তু জলের তলায় একদম চলে গিয়েছে। তবে প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, এমনটাই অভিযোগ করছে এই এলাকার স্থানীয় বাসিন্দারা। ও ये सेंटर आपका ही है?
हाँ
सेंटर का तो हालत बहुत खराब है, अभी फिलहाल क्या बंद है?
हाँ, सेंटर में तो अभी कुछ होता नहीं है क्योंकि छः साल से बंद है। छः साल से इधर बारिश आया, ये बाढ़ आया, उसके बाद ले गया, उसके बाद ऐसे ही चल रहा है।
बच्चे लोगों का खाने का,
बच्चे लोग का खाना घर से पका के लाते हैं।
लेकिन सेंटर बंद है।
सेंटर बंद है क्यों?
सेंटर का जो
खाना बोला प्री स्कूल नहीं हो रहा है।
ये सब नहीं हो रहा है। आप लोग किसी को बोला, आप, आप, आप जो सी डी पी है उनको नहीं बोला ये?
सी डी पी आके देखा, ये हम लोग का सुपरवाइजर भी आके देखी, क्या करेगा वो लोग जब तक ये ब्रिज नहीं बनेगा।
বাড়িতে যে গ্যাসটা আসবে, অসুস্থ হলে পরে প্রচুর সমস্যা, যেতে পারে না ওরা, তাদেরকে হয়তো কোলে করে নিয়ে ওপারে পার করে দিয়ে তারপরে গাড়িতে নিয়ে যায়। আর বেশি জল থাকলে তো স্কুলে যাওয়া পর্যন্ত অসুবিধা হয়ে যায়।
তো কালকে কি অবস্থা হয়েছিল এখানে?
কালকে তো খুবই খারাপ অবস্থা। আমি যখন এসেছিলাম তখন প্রচুর জল ছিল, আমি তো পার হতে পারিনি। পরে একটু কমার পরে আমি দশটা পরে এসেছি, তখন একটু জল কম ছিল, তাও একটু ছিল হাঁটুর নিচে অব্দি। তখন আমি সেটাই তো ভীষণ অসুবিধা।
আবার তো বৃষ্টি শুরু হয়েছে, কতটা কতটা দুশ্চিন্তা এই বৃষ্টি হলে?
চিন্তা মানে আমাদের তো বেশি অসুবিধা হয় না, আমাদের থেকে তো বেশি। আমরা কয় ঘন্টা, আমরা না চার ঘন্টা এখানে, তারপরে গ্রামের লোকদের বাচ্চাদের পড়াশোনা স্কুলে হয়ে পড়ে আছে, কিছু তো ঠিক করে হচ্ছে না।
বর্তমানে আমরা চলা হাঁটা অসুবিধা, পেশেন্ট নিয়ে অসুবিধা। আমাদের যখন ঝড় বৃষ্টি পড়া থাকে, কালপাট থেকে উপরে থেকে জল যায় এখানে। আমরা বাড়িতে না থাকলেও না খাইও থাকি স্যার, এখানে না খাইও থাকি।
এখনো পর্যন্ত কোনো প্রশাসনিক আধিকারিকরা কি এখানে এসেছে?
এখন প্রশাসন অধিকারী আমরা কতবার বিডিও ঘেরাও করলাম, পঞ্চায়েত প্রধান সবাইকে ই করলাম। তারপরে কিছুদিন রাস্তা আমরা নিজেই আমরা নিজেই আমরা যেহেতু দিদি ছিল আমাদের, নিজেই রাস্তা ঠিক করে দিয়েছিল। এই যে কাল পরশু এসে জল ঝড় বৃষ্টি এসে আবার ভাসিয়ে নিয়ে গেছে স্যার।
মানে এখনো পর্যন্ত স্থানীয় প্রশাসনও কেউ আসেনি এখানে?
এখন কেউ আসছিল আসছিল বিডিও আসছিল। তারপরে এখানে এটা আমাদের টেন্ডার পাস হয়ে গেছে স্যার।
হুম।
এরকম শুনছি আমরা কি বাড়িতে আমরা গাঁয়ের গাঁয়ের লোককে বলছি কি এখানকার টেন্ডার পাস হয়ে গেছে, তোমরা চিন্তা করো না, তোমরা জন্য ব্রিজটা হয়ে যাবে, এই এরকম করে বলে গেছে আর কি আমাদেরকে।
দীর্ঘ একটা সময় ধরে রাজনৈতিক টানাপোড়েনের কারণেই কিন্তু এই যে গ্রাম রয়েছে, এই গ্রাম বিভিন্ন উন্নয়নমূলক কাজের থেকে যেমন থমকে রয়েছে, পাশাপাশি সমস্যার নিবারণের কথা কেউই বলছে না, এমনটা অভিযোগ করা হচ্ছে। তবে দেখার বিষয়, আমরা লাগাতার এই এলাকার খবর সম্প্রচার করার পর কতটা বেঁকে বসে প্রশাসন, সেটাই কিন্তু এখন দেখা। ডুয়ার্সের নাগরাকাটা থেকে ক্যামেরায় আর্তিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata.